যে কাল ছোট ভাই সাড়ে সাতটা বাজে, ছেলে দেখো এখনো ঘুম থেকে ওঠেনি। আমার সমস্ত কাজকর্ম এ দেখো বাসন কোসন মেজে সব চান টান দেখবে, তা চান ফান করে উঠান ফুঠান সব ধোয়ানো, কিন্তু আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আয় বাপি, বাপি আয় বাপি, উঠবে না? পড়া পড়তে যাবে না? কটা বাজে জানো? আর প্যারাগ্রাফ লেখা বাকি আছে না? কালকে রাতে তো লিখলে না, বললে যে রাতে এসে করব।
লেখা আছে দেখলাম।
লেখা আছে? ওঠো। প্রচুর পড়া চাপ পড়ে যায় বলে আমি বললাম আজকে সকালে মানে সাতটা থেকে পড়া নেই, তাহলে একটু শুয়ে নিক। ওর আটটা থেকে পড়া, তো সাড়ে সাতটায় ডাকলে মোটামুটি দশ পনেরো মিনিটে হয়ে যাবে। আর আজকে পড়াটা কাছেই আছে, সেই কারণে ওকে একটু দেরি করে ডাকলাম। আমি সব কাজকর্ম সেরে তারপরে ডাকলাম। চলো ওঠো, এবার আমি মশারি খুলি। ওঠো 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 ওঠো, দাঁত ফাত মাজতে মাজতে সময় চলে যাবে। চলো। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর আজ রাস্তাতে থেকে শুরু করলাম ব্লগ। আর এখন সকাল সকাল বেরিয়ে যাচ্ছি হচ্ছে বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে। আলু আনবো, মাছ আনবো, দেখি আর কি পাওয়া যায়, কি আনি। একটু ধনে পাতা ভাবছি আনবো। তো অনেক দিন পর শুরু করছি রাস্তা থেকে, অনেক দিন হয়ে গেছে রাস্তা দিয়ে আর করা হয় না আর কি এখন। তো চলো, ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা পড়েছে, ছেলেও বেরোলো। আর আজকে আমার দেরি হলো, প্রায় পৌনে নটা বাজে। ছেলে পড়তে বেরোলো, তারপর আমি বেরোলাম বাজারে। তা ছেলে কি বলতো থেকে থেকে ও উঠলো দেরি করে। হাই দেখো কুকুর পিছনে পড়েছে। চলো এখানটা অনেক ভিড়, পরে কথা বলি। একটু ভালো দেখে বড় দেখে দাও। ওই যে আমার মা ইসে, ওই আমার মাদের ঘরের সামনে এরম বড় বড় কচু শাক হয়ে রয়েছে। কাল ছোট ভাইয়ের বউ ওই যে কি বলে, এই যে কি নাম ভুলে যাচ্ছি, ও তুলেছে, কিন্তু ওদের ঘরে দেখো চলে এই যে বসে পড়েছি কালকে তরকারি ডাল গরম করতে। কালকে ডালটা এ বড় বাটিতে রেখে লাভ নেই, অনেকটাই রয়ে গেছে বুঝেছো, তেতর ডাল। আর একবার খাওয়া হয় শীতকাল, বুঝতেই পারো, মানে একবার খেয়েছি। আর আমি তো রাতের দিকে খাইনি, ভাত একটুখানি খেয়েছি, তো অনেকখানি আছে। তো আমার এই বাটিটা মনে হচ্ছে ফুটো, ডালটা পড়বে মনে হচ্ছে, দেখি কি হয়, নাহলে পাল্টিয়ে দেবো।
এটা কি ফুটো পাটিটা নাকি ওটা সেটা দেখো আগে।
বড় ওই দুটো বাটির মধ্যে দুটোই তো ফুটো হয়েছে, একটা এই সাইডে হয়েছে, একটা নিচে হয়ে গেছে, মানে দাগের জায়গায়। আর এখানে পটলের তরকারিটা গরম করে নিচ্ছি, এই বাটিতে ঢালবো। আজকে কি রান্না করব নিজে জানি না। সকালে কচু শাক এসেছিল, মাসি আমার নেওয়ার কথা ছিল না, নেবো না করে, শীতকালে কচু ভালো লাগে না। তো মাসিটা এসছে, বয়স্ক মানুষ, সেই জন্য একটু কেমন লাগলো, নিজেরও খারাপ লাগে, তাই নিয়ে নিলাম মাসির কাছ থেকে কচু শাকটা। তো কচু শাক নিয়েছি। আর মাছ এখনো কাটিনি, ওই যে মাছ ওখানে ঝুলছে দেখো, মানে সাড়ে এগারোটা বাজে, কখন যে শর্ট ভিডিও করবো, কখন রিলস করবো আমি নিজেও জানি না, ঠিক আছে? সেই জন্য এই রান্নাটা তরকারিটা করি, তারপর দেখা যাবে। এখন তো করি, এই তরকারিটাকে গরম করে রাখি, তারপর পরেরটা পরে, রাতেরটা রাতে।
পরেরটা দেখা যাবে। আজকে একটু সন্ধ্যাবেলা পায়েস খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। শীত পড়েছে তো সবকিছুই ঘরে আছে, শুধু দুধ আনলেই হয়ে যাবে, তো দেখা যাক। তো চলো এগুলো গরম করে নিই, তারপর মাছ কাটতে যাই, তখন আসছি। মাছটা আমি আগেই নিয়ে চলে এসেছি জানো তো। আজকে মাছের মধ্যে মাছের মাথা দিয়েছে, বুঝেছো? হাফ গোটা মাছের মতন দিয়েছে, কিন্তু হাফ গোটা মাছ না, আমার লেজার দিক দিয়ে অল্প করে নেওয়া, মোটামুটি কম বেশি করে হলেই হয়ে যাবে। তো মাথাটা দিয়েছে, সেটা দেখে ছেলে বললো, মা তুমি ওই দেখে কচু শাক নিয়ে নাও। না, ওই দেখে কচু শাক আমি নিইনি, কচু শাকটা আমি মাছের মাথা আগেই এসছে, আর কচু শাক মাসি এসছে। আমি কি বলতো, আমি চেষ্টা করি আমার যতটা সামর্থ্য এরকম মানুষদের পাশে দাঁড়ানো। যদি কেউ এরকম মানুষ যখন কিছু নিতে আসে, মানে চাইতে আসে কিছু পয়সা, তখন কি করে বলো তো, আমি আমার সামর্থ্য মতো দিই। তো বেশি না পারি কম কম, মানে কি যতটা পারা যায় আর কি। অনেকেই আছে তো দূর দূর করে, মানে দেখলেই দূর দূর করে তাড়িয়ে দেয়, চোখের সামনে দেখি কত ঘটনা এরকম। কিন্তু কি করবো বলো, প্রতিবাদ করার জায়গা নেই। একবার এসে না আমাদের মতো মানুষের জীবনে একটা, মানে আমি যারা এরকম দূর দূর করে তাড়ায় তাদের জন্য বলছি, যারা অনেক অনেক ইনকাম করে, সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক ইনকাম করে, কিন্তু কি বলতো কোনো সময় কখনো মানে কি এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ায় না। তারা কিন্তু সম্পূর্ণ নিজেদের বিলাসিতা করতে ব্যস্ত। যদি একতলা বাড়ি থাকে দুতলা করার চিন্তা, একটা গাড়ি থাকে দুটো গাড়ি কেনার চিন্তা, এত এক জামা প্যান্ট আছে, কত কেউ তো বলে যে আমার এই শাড়িটা একবার পরলে আর ভাল লাগে না, কিন্তু আমরা সেসব কথা বলি না গো। কেন বলো, আমাদের দেখো দেখতেই পাও তো আমরা ব্লগিংয়ে যে আমাদের গুনে চিনে চার ছটা দশটা হয়তো শাড়ি আছে, আমরা ওই কথা বলতে পারবো না যে একবার পরলে আর দ্বিতীয়বার আর পরা নেই। আলমারি ঠেসে ঠেসে শাড়ি কোনটা পরবো বুঝতে পারছি না, এরকম ভাবনা চিন্তা আমাদের একদমই নেই, মাথার মধ্যে আসেও না। তো সবসময় আমি বলবো চেষ্টা করতে যে এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানো, যেটুকু যা পারো, পয়সা দিতে হবে না, সেই জিনিসটা কিনলেও তো তাদের সাহায্য হয়।
বন্ধুরা হচ্ছে দেখো রেডি টেডি হয়ে কাজকর্ম সেরে শর্ট ফট ভিডিও বানালাম, বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে রান্না করার পালা। তো ডাল আর পটলের তরকারি একটু আছে, ভেবেছিলাম লাউ ঘন্ট করবো, তো আর করবো না। তো দেখা যাক কি করি, বলতে পারছি না। দেখো আমার ভিডিও, যা আমার কচু শাকের ডাঁটাটা ভেঙে গেল বাপি, কচু শাকের ডাঁটাটা ভেঙে গেল এখান থেকে, ওই তখন ওইখানে লাগলো। কচু শাকটা কিনলাম। দেখো সত্যি কথা বলতে আমার এখন সবজির দরকার ছিল না, আমার সবজি আছে, সবজি আছে বলতে আমার পেঁপে আছে, কাঁচকলা আছে, কুন্দুরি আছে, তারপর তোমার কি আছে, আমার পটল আছে কটা, তো এগুলো আছে আমার এখন দু তিন দিন চলতো, বুঝেছো। তো এই যে কচু শাকটা যে মাসির কাছ থেকে নিলাম তোমাদের দেখালাম, সে মাসির কাছে হচ্ছে মাসিকে বলেছিলাম অনেক অনেক দিন আগে, অনেক দিন মানে অনেক দিন আগে। তো মাসি আসলে এদিকে আসে, যেহেতু মানুষ আমি না এরকম মানুষ দেখলে আমি অবশ্যই তাদের কাছ থেকে কিনি। কেন বলো তো, এরা হচ্ছে সেই আমার মতনই জানো তো। কিনি বলতে গেলে আমার দরকার ছিল না, তাও আমি নিলাম। এসে এখানে বলছে মনা নিবি, তুই সেই বলেছিলি, বলেছিলাম মানে দু তিন মাস আগে। তো কচু শাক তো এখন পাওয়াই যায় না জানো তো। আজকে যেহেতু শীত, শীতের কালে, শীতকালে অনেকে কচু শাক খায় না, কিন্তু আমি তাও নিলাম। কেন বলো, যে মানুষ এসছে একটা আশা করে যে গেলে ওর বাড়িতে ও চেয়েছিল তো ও নেবে, তো সেই আশাটা আমি কখনোই নিরাশায় পরিণত করতে মানে চাই না। দাম হয়তো একটু বেশি নিক যাই নিক, পনেরো টাকা নিল তো যা হোক। এখন শীতে অনেক সবজি থাকে, কচু শাকের দরকার পড়ে না, তাও আমি নিলাম যে চলো মানুষ একটা আশার ব্যাপার বোঝো তো, যে কষ্ট, আমারও কষ্ট হয় গো, আমারও সত্যি কথা বলতে খুব কষ্ট হয়। কেন কোনো মানুষ এরকম, আমরাও না এরকম, আমরাও এরকম। যখন আমার বরের কাজ হয় না আমি নিরাশা হয়, যখন আমি আমরা ঠোঙা করতাম, আমি যখন দিনের পর দিন ঠোঙা করে সংসার চালিয়েছি, তখন যদি ঠোঙা টানা বিক্রি হতো তখন আমার আমার যতটা কষ্ট হতো যে আমি যে আশাটা নিয়ে যেতাম যে আজকে ঠোঙাটা বিক্রি করলে আজকে আমি এই ঘরে চাল আনবো বা ডাল আনবো। আজকে যেমন আমি আশা নিয়ে ভিডিও করি যে আজকে আমার ভিডিওগুলো একটু চললে দুটো পয়সা ইনকাম করতে পারলে, সবাই বিশ্বাস করো ভালো মন্দ যখন খায় না আমি তাকিয়ে দেখি, আমি বলি লাইভে তখন আমি তাকিয়ে দেখি আর আশা করি, আর ছেলেকে বলি আর বরকেও বলে, সবাইকে বলি যে একদিন হয়তো আমারও দিন আসবে যেদিন আমিও এইরকম গিয়ে খেতে পারবো। আজ অবধি কোনোদিন হোটেলে খেতে পারিনি, এই স্বপ্নগুলো আমার আছে। আর আমার ছেলের অবস্থা দেখো, সকালবেলা দেখো ওর নাকি এখনো শীত, এই শীত পড়বে ওর মাথা খারাপ শুরু হয়ে যাবে। এই বালাপোষ দেখো এখনো চাপা দিয়ে বসে আছে, বুঝেছো? ঠাকুর পুজো দিয়ে নিয়েছে, চান টান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তো আমার এখনো রান্না টান্না বাকি। তো কি রান্না করবো, গ্যাস মোছা বাকি, দেখো গ্যাস মুছিনি, গ্যাস ময়লা হয়ে রয়েছে, গ্যাস মুছবো, চাল ধোবো। এখনো কিছু খাইনি, এখন একটা পনেরো কুড়ি বাজে, মা ফোন করবে, ভিডিওর কাজ এখনো বাকি, ভিডিওর কাজ করব, তারপরে কোনো কথা। তো চলো সাথে।
মাছ ভাজতে নিয়েছি। আর এই যে কি বলতো যে বর আর ছেলেদের জন্য বেশি, আমি তো মাছ খেতে পাচ্ছি না, তাও যে কাটাপোনা আনলাম যে চলো ভেজে দেখি। তা আমার জন্য কিন্তু ছোট ছোট পিসই, আর ওদের জন্য একটু বড় বড় পিস রেখেছি জানো তো।
কাপড় এখনো ছাড়িনি, খুলতে পারিনি বুঝেছো, এখন রান্নার দিকে বসেছি, রান্নায় মন দিয়েছি। এক পাট মাছ ভাজা হয়েছে, এক পাট দিয়েছি। আর এই যে কচু ছাড়িয়েছি, আজকে কচুর হচ্ছে ওই নয় ঘন্ট নয় পাতুরি, যে কোনো একটা করবো, আর কোনটা করবো এখন সিদ্ধান্ত করিনি। আর এখানে মাছের জন্য কেটে নিয়েছি, পেঁয়াজ ঘষে নিয়েছি, আলু কেটেছি, টমেটো কেটে নিয়েছি। আর এই যে রয়েছে মাছের তেল, তো মাছের তেলটা রেখে দেবো ভাবছি ওদের মানে ই করে পরশু দিন খাবো বুঝেছো। আর এখানে ভাত এখনো ফুটবো ফুটবো করছে, এখনো ফুটে ওঠেনি, অনেকটা বেলা হয়েছে তো তাই ঝটপট করলাম। তো শাড়িটা পরে খুলবো, আগে রান্নাটা চাপিয়ে নিই, কেন ছেলের খিদে পাবে, আমার নিজের খিদে পেয়ে গেছে, এখনো জল ভাত সব পড়ে আছে। আর মাছ ভাজা তো মানে বিশাল একটা কষ্টের কাজ জানো তো। আমার সব কাজ ভাল লাগে, মাছ ভাজতে ভাল লাগে না আমার। কি আর করা যাবে, করতে তো হবেই। আজকে রান্না করেছি, কালকে রান্না করবো, পরশু কি করবো এই রান্না ভাবছি। এই সপ্তাহে সবজি বাজার আনতে যাবো না, পয়সা করে একটু টান টান, তো পরে আনতে যাবো, তো দেখা যাক, চলো সাথে।
আজকে করবো গাঠি কচুর পাতুরি। কি করব কি করব করতে করতে তাই এটা মাথার মধ্যে ঢুকলো। কেন বলো তো, এই কচুগুলো একটু গলা চুলকায়, তো ভালো এগুলো ফেলে দেবো। এই দেখো হাতটা আমার কেটে ফাল হয়ে গেল, বুঝেছো? মানে কি বলো, এই যে ঘিসনিটার বড় যে দিকটা আছে না, সেখানে দেখো কতটা চামড়া উঠে গেল, রক্ত বেরোতে শুরু করেছে। তো এখানে তো দেখানো যাবে না, সেই জন্য আর দেখালাম না।
যে এটাকে ঘষছি, এটা একটু গলা চুলকায় বুঝেছো। আর গলা চুলকালে কী হয় বলো তো, যে আমি এগুলো কিন্তু এখন কি করছি, এরকম নিচে রেখেছি কেন, এগুলোকে ধোবো পরে জানো তো। আর এই যে ভাতও হয়ে এসছে প্রায়, আর এই গামলার মধ্যে জল আছে, গামলার জলটা ফেলে দেবো, ওর মধ্যে ধোয়া যাবে না, কেন এটা না ধুলে গাটি কচু তো, এটা প্রায় দুধ দুধ বেরোবে, এটা একটু গলা চুলকাতো, তো ফেলে দেবো। অনেকে বললো যে এটা কী আর করা যাবে, চলো ফেলে দাও। আমি তো মাথায় বুদ্ধি করলাম যে না, ফেলে আমি কোনো জিনিস দেবো না। এক সময় প্রচুর কষ্ট করেছি, আজও কষ্ট করি এই দুটো পেটের ভাতের জন্যে, পেটের ভাতের জন্য আজও আমাকে দিনরাত পরিশ্রম করে যেতে হয়। তো ফেলে আমি কোনো জিনিসকেই দেবো না, এটা থেকে আমি একটা কিছু না কিছু বানিয়ে খাবো। তো মাথায় বুদ্ধি করে এটাকে বানাতে নিয়েছি। এটা কি বলো তো, এটা হচ্ছে পাতুরি। আর এই যে দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, ছেলের লেজা, বরের দাগা, আর আমার জন্য এটা তো ভেঙে গেছে জানো তো। মাছের ঝোলটা করে এর মধ্যে পাতুরিটা আজকে চাপিয়ে দেবো। এটা পাতুরিটা অল্প আজে হবে তো অনেকটা সময় লাগবে।
কচু বসিয়েছি, কচুর ওই যে পাতুরি ঢাকা দিলাম, মাছের ঝোল হয়েছে, ঘরটা ঝাড় দিয়ে নিলাম, বরকে ফোন করলাম, বর আসছে সেই জন্য। আমি কিন্তু এখনও শাড়ি জামা প্যান্ট খুলিনি, সেই থেকে চলছে এলি মানে কাজ আর কি, একের পর এক কাজ চলছে। আর আজকের কচুটা ই করতে গিয়ে আমার হাতটা কতটা কেটে গেছে দেখো। এই প্যান্টটা বড় ওই সকালে মেলে গেছিলো, শুকায়নি, বুঝছো? ওই হয়েছে কি বলো তো, মেলে নি, উল্টিয়ে দিই, বর এসে পড়বে সেই জন্যে। ওই কচুটা হচ্ছে একটু গলা ধরেছিল, সে কবে এনেছিলাম জানো, কবে তার কোনো ঠিক ঠিকানা নেই, আমার নিজেরও মনে নেই, গাটি কচু তো নষ্ট হয়নি, তো সেই দিন এনেছিলাম। আর ওই কচুটা দেখেছিলাম, সেই পাঁচ তরকারিতে দিয়েছিলাম মনে আছে, একটু ই হয়েছিল, গলা ধরেছিল, ওটা একটু গলা কুটকুট করেছিল, তো সেই কারণে গলা কুটকুট করেছিল। আজকে কী করবো ওটা ভেবেছিলাম খাবো কি খাবো না, ওকে কী বানানো যায়, কচুর টক করলে আমাদের কেউ খাবে না, মানে খায় না, তো কী বানাবো কী বানাবো না, চলো তাহলে একটা বুদ্ধি বার করে কচুর একটু পাতুরি বানাই, একটু তেঁতুল দিয়ে দেবো, আর তেঁতুল দিলে সেদ্ধ কম হবে, ওই জন্য গ্যাসটা কম আঁচে রেখেছি বুঝেছো, মানে একটু পাতুরি বানিয়ে নিই। তো পাতুরি বানানো মানে বুঝতেই পারো একটা আইটেমে প্রায় এক ঘন্টা লেগে যায় ওই একটা আইটেম রান্না করতে করতে। তো আমার ছেলে বলছে মা সত্যি সত্যি পাতুরি বানাবে? আমি বলছি হ্যাঁ। বলছে কচুর? আমি হ্যাঁ। বলছে তোমার মাথা দিয়ে এরকম বুদ্ধি আসে কোথা থেকে? আমি বলছি কোথা থেকে আসে খেয়ে তারপর দেখবো। বলছে সে তো ভালো হবে, কেন ওর মধ্যে একটু রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে তেঁতুল দিয়েছি, একটু বেসন দিয়েছি, সব দিয়ে। তো বলছে তোমার মাথা থেকে এরকম ভালো ভালো রান্নার আইডিয়া বুদ্ধি আসে কোথা থেকে বলো তো? আমি বলছি আমার তোর কিন্তু দিদিন, মানে আমার মা, আমি বলছি আমার তোর দিদিন কিন্তু কোনোদিন এরকম খাইনি, আমায় কিন্তু কোনোদিন শেখায়ও নি, আমি কিন্তু নিজের থেকেই কিন্তু খেয়েছি আর শিখেছি। হুম মানে খেয়েছি মানে কি খাইনি আর কি, মানে ট্রাই করেছি, আর যেটা ট্রাই আমি করি সেটা কিন্তু দারুণ হয় কিন্তু খেতে, সত্যি কথা বলতে। তো একটু কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিই জানো, একটু ঢাকা দিয়েছি। গ্যাসটা কিন্তু আমার একদম কিন্তু লো, একদম লো ফ্লেমে দেখো করে রাখা আছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি, এখানে মাছের তেলটা ভেজে রেখেছি। আর ভাত তো আমি নামিয়ে নিয়েছি, আর মাছের তরকারি এখানে চৌকির তলায় ডাল পটলের তরকারি আছে। আজকে হচ্ছে এইসবই রান্না হয়েছে। তো কচুর পাতুরিটা দেখা যাক নুন মিষ্টিটা কেমন আছে, আমি তো জিভে নিয়ে চেখে দেখিনি। তো চলো শাড়ি জামা প্যান্ট ছাড়বো, তোমাদের এক নজর দেখিয়ে দিই পাতুরিটা। আর ওই যে দেখো বরকে বলতে বললাম না ঘর ঝাড় দিলাম, ওই সাইকেল দেখতে পাচ্ছ যে বর এসে গেছে। এত দেরি, তিনটে বাজে, আমার রান্না করতে করতে তিনটে বেজেছে। চলো পাতুরিটা এক নজর ব্যাক ক্যামেরা দেখাই।
কোনো জিনিসকে ফেলে দিলেই তো ফেলে দেওয়া হবে, কিন্তু বানালে তো সেই জিনিসটা খাওয়া হবে। তবে ধনেপাতা লাগা থাকলে এটা আরও বেশি টেস্ট হতো, ধনেপাতা আমার আজকে নেই। এর মধ্যে কী দিয়েছি বলো, গাঠি কচু ঘষে আমি কিন্তু বেসন সামান্য পরিমাণে দিয়েছি। আর এই দেখো গ্যাসটা কমানো, তেল দেওয়া আছে। আর এই যে অল্প অল্প করে হচ্ছে, পেঁয়াজ লঙ্কা রসুন সব কিছু দেওয়া, একটু জিরের গুঁড়ো সব দিয়ে এটাকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, যখন ঢাকনাটা খুললাম না এত দারুণ সেন্ট বেরোচ্ছে যে কি বলবো। কেউ দেখে বলবে যে এটা হচ্ছে গাটি কচুর পাতুরি। তবে কারা কারা খেয়েছো একটু কমেন্ট করে জানিও, নাকি আমারই প্রথমবার আমারই দেখলে বানাতে সেটাও জানিও। এর আগে আমি গাটি কচু এরকম ঘষে ঘন্ট বানিয়েছিলাম, সেটাও ব্যাপক টেস্ট হয়েছিল। শুধু দুঃখের বিষয় কি জানো, গাটি কচু যখন তুমি ঘষবে না তখন অনেকখানি সময় লেগে যায়। তার কারণ কি জানো, যে ওটা একটু লোদ লোদ করে তো, ওটা মানে খুব সাবধানে মানে সাবধান বশত ঘষতে হয়, নাহলে কিন্তু হাত ফাতগুলো কেটে যায়। হুম, আবার যাদের এই যে পাতুরিটা, যাদের আবার মিক্সার আছে, ধুয়ে তারপরে মিক্সারে যদি কুচিয়ে যদি করো সেটাতেও কিন্তু ভালো হবে, কিন্তু খুব ভালো পাতুরি হবে। আমার তো মিক্সি নেই, তাই আমি ঘষে নিলাম। আর কচুটা যদি আমি হাতে বাটি অনেকটা সময় লাগবে। ভাতটা জুড়া দিচ্ছি, আর ওই আলু দিয়েছি, আজকে কাটপিস আলু নিয়ে এসেছিলাম, তো সেই কাটপিস আলু থেকে বড় আলুটা দিয়েছি, দিয়ে আলু সেদ্ধ বসিয়েছি। আর কি রান্না দেখো, কালকেকার ডালটা গরম করেছি, আর এখানে রয়েছে আলু মেখেছি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, যে পাতুরিটা হয়েছে কেমন হয়েছে অবশ্য জানিও। আর তেঁতুলের টকটা কালকেকার, আর এই যে মাছ আলু দিয়ে আজকে ঝোল করেছি, আর এখানে ভাত আছে। এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না।
বন্ধুরা দেখো কি রান্না বান্না হয়েছে, অত তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। তো এটা হচ্ছে গাঠি কচুর পাতুরি হয়েছে, এই যে এই পিঠ আর এই পিঠ। তো কারা কারা খেয়েছো কারা কারা খাওনি অবশ্য কমেন্ট করে জানিও। নতুন নতুন রেসিপি। আর এই যে এটার একটা গন্ধ বেরোচ্ছে না, ও একদম মন প্রাণ জুড়িয়ে দিচ্ছে। আজকে আমাদের শো স্টপার হচ্ছে গাঠি কচুর পাতুরি। তো যারা এই জায়গাটা দেখো মাঝখানটা বেশি আঁচ লেগেছে, এই জায়গাটা একটু বেশি কড়া করা হয়েছে, আর এই জায়গাটা একটু মানে পাতলা হয়েছে লেয়ারটা, সেই জন্যে এটা আমার ছেলে ভীষণ ভালোবাসে। এই যে কড়কড়ে এই যে আওয়াজ হচ্ছে, ওটা ছেলেকে দেবো। আর এইটা আমি একটু মুখে নিয়ে দেখবো, দাঁড়াও। উম একদম ঝাকাস। যদি আমার বড় বড় চ্যানেলের মতো যদি রান্নার চ্যানেল থাকতো, রান্নার একটা ঘর থাকতো না, ঝালটা লাগছে, টকটা একটা হালকা হালকা লাগছে, নুন মিষ্টিটাও লাগছে, মিষ্টিটাও লাগছে, সেই লেভেলের হয়েছে। তো তোমরা যদি জানতে চাও, দেখতে চাও রেসিপিটা, তো আমাকে কমেন্ট করো, আমি পরে তোমাদের জানিয়ে দেবো। চলো এইটা দিয়েছি, দেখো আমার জন্য এটা রেখেছি, এখন রাতে খাবো, এখন খাবো।
তাও ওরা সবাই নিয়ে নেবে, আমার জন্য হয়তো এইটুকুনি থাকবে সেদিনের মতো। দারুণ লেভেলের টেস্ট হয়েছে। তো আমি কিন্তু যাবো বাইরে বাসন মাজতে, ওদের খেতে দিয়ে দিলাম, তাই আমি বাসনটা মেজে আসি। আর এই যে আজকে আবার আবার উৎপাত শুরু হয়েছে, আজকে আর শোয়া যাবে না, বুঝছো? আওয়াজ পাচ্ছ তো তোমরা?
সে একজন কমেন্ট করেছিল, সে তো আজকাল ভিডিও দেখে কিনা আমি জানি না, তো সে যদি ভিডিও দেখো তো এই ভিডিওটা অবশ্যই দেখো। দেখো মানুষ তার উপর রাগ করে যাকে মানুষ ভালোবাসে। আমার ছেলের কোলে সবসময় কিন্তু এরকম ঘোরাফেরা করে। আমরা এরকম মানে এই রকম ভালোবাসা আমরা ক্যামেরা বন্দি করি না, কেন এরা অবলা জীব, এই অবলা জীবদের ভালোবাসবো এটাই স্বাভাবিক কথা। আর আমি একটু ভয় পাই, আমার ছেলে বর ভয় পায় না। আমি এরকম করে মুখটার কাছে কেন বাটিটা ধরলাম জানো? এর একটু স্বভাব খারাপ আছে জানো তো, আমরা হামলিয়ে পড়ে হাতে কামড়ে দেবে, নাহলে নখ দিয়ে আঁচড় দিয়ে দেবে। এবার সেটা দিলে তো আমারই তো ক্ষতি হয়ে যাবে বলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন এখন মাজবো না, এখন যাবো একটু গা গড়া দিতে।
শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের এই এখন ফোনটা চার্জ হতে এত দেরি হয়েছে, দুপুরে আজকে ফেসবুকে ভিডিও পোস্ট করতে পারিনি। কিছু ভিডিও আছে যেটা হয়ে উঠছে না পোস্ট করা, বুঝেছো তো। আর এখানে এখন সেদিনের একটু চাল ছিল, যে একশো চাল এনেছিলাম, পায়েস করা হয়েছিল, কিশমিশ রয়েছে বুঝেছো। ওই জন্য ওর বরকে বললাম যে অল্প করে দুধ নিয়ে আসো, একটু পায়েস করে দিই, কারণ আমার বর পায়েস খেতে ভীষণ ভালোবাসে, এখন তো বন্ধ হয়ে গেছে। তো জিনিসটা আছে, শুধু দুধের প্যাকেট আনলেই হয়ে যাবে। কি বলে চিনি ফিনি সবই তো থাকে ঘরে, ওটা তো কোনো কথা না, সেই জন্যে এলাইচ আছে, সবই আছে। তো এই যে নিয়ে বসেছি হচ্ছে পায়েস করার জন্য, এই দুধটা দিয়েই হয়ে যাবে। দুটো প্যাকেটে পাঁচশো দুধের দুধ আছে। আর এখন লিখলাম ওখানে মুদিখানা জিনিস লিখলাম। আর আমাদের ঘরে যা মশা, মশা মনে হচ্ছে মশা, হায় রে মশা, এত মশা যে কোথা থেকে আসলো তাও মানে ভাবার বাইরে, বুঝেছো। গ্যাসটা এখনো বাসন ধোয়া বাকি আছে, ভিডিও পোস্ট করা বাকি আছে, ভিডিওর কিছু কাজ বাকি আছে। বেজে গেল সাড়ে ছটা, কোনটা করব কোনটা করব না বুঝে উঠতে পারি না। আজকে চা খেলাম না যার জন্যে, যে চা থাক চা খাবো না। তো আজকের এই বসিয়ে দেবো এখন পায়েস, পায়েসটা করা হয়ে যাবে। পায়েসটা করে তারপরে কি করব, বাসন মাজবো পায়েসটা বসিয়ে, আবার পায়েসের পাশে বসবো। সেদিন আমার বর আবার দুধ পড়ে গেছিলো, তোমরা দেখলে তো, কাটার পাটার শুরু করেছে, দুধ পড়া পছন্দ করে না, বুঝেছো। তা ওই জন্য একটু করে দিই বেশি। দেখো জানি যে লোকে বলবে ওই রকম পায়েস খাই না, তো সত্যি কথা বলতে কি বলো, আমাদের কাছে ওরম আর এরম, এটাই আমাদের।
মা আজকে মিষ্টিটা কিন্তু একটু একটু কম দেবে,
হ্যাঁ মিষ্টিটা আজকে কম দেবো, আমাদের কাছে ওরম আর এরম, আমাদের কাছে হওয়া নিয়ে কথা, বুঝেছো।
অনেকটা মিষ্টি হয়ে গেছিল।
আমাদের কাছে ওই যে ঘন দুধের পায়েস এখনো তো কপালে জুটছে না, ভবিষ্যতে যদি কোনো সময় জোটে তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো।
ওটা দুধ দিয়ে কোথায় বানাবো? ওটা তো কি কাস্টমার মাস্টার গুলো ওগুলো দিয়ে।
হ্যাঁ ওই ওগুলো ওটা ইরি মানে মিল্ক অয়েল যেটা মোটা ধরনের সেইটা ধরনের দিয়ে বানায়। তো চলো পায়েসটা বসিয়েছি, আর কাজগুলো সেরে নিই, ফোনটা আমার এখন দরকার, মাকে ফোন করার আছে, অনেক কাজ আছে।
হ্যাঁ।
তো চলো সাথে থাকো।
তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের সন্ধ্যের টিফিন। কেন হাসছি? তোমার দাদাভাই ক্যামেরা করতে বলেছি, ও মিষ্টি মানে এইটা দেখে আর মানে সামলাতে পারছে না, ক্যামেরা করার ধৈর্য নেই, বুঝেছো তো, সেই কারণে আমরা হাসি লেগে গেছে। গরম গরম পায়েস বানিয়ে নিয়েছি আর কিশমিশ দিয়েছি, কাজু দিইনি, কাজুর অনেক দাম, কাজু খাওয়া যাবে না, এত দামের জিনিস খাওয়া যায় না, যেটা কম দামের জিনিস সেটাই খাওয়া যায়, বুঝেছো তো।
ফালতু কথা।
তো গরম গরম বানিয়ে নিয়েছি। তোমার দাদাভাই মনে করছে কখন এসে হামলে পড়বে আর খাবে। এটা ছেলের, এটা বরের। ছেলেরটাই কাজু বা এই কিশমিশ গুলো বেশি বেশি করে দেওয়া আছে, কেন ও বেশি ভালোবাসে। আর বরকে দেওয়া আছে, বরেরও দেওয়া আছে, কিন্তু বরেরটা একটু পরিমাণে কম দেওয়া আছে। না না আর কিছু বললাম না, পরে বলবো, জানো তো আমার বরের তো আর সইছে না, গরম গরম পায়েস মিষ্টি মিষ্টি জিনিস।
আরে না, তার জন্য না, আমি ভিডিওটা চালু করবো তারপর তো করবো। আমি ভিডিও দেখছি সামনে থেকে আসছে না, যদি পিছনে আসি তার মধ্যে তুমি বকতে শুরু করেছো, তো কি করবো আমি?
আর না আমার বর মিষ্টি জিনিস খেতে খুব ভালোবাসে। হ্যাঁ ওই দেখো, দেখছো, দেখো। আর মিষ্টি কি বলতো, মিষ্টি হচ্ছে মিষ্টি না না মিষ্টি আমার বর খুব ভালোবাসে, কিন্তু এখন না পয়সা টানাটানি তার খেয়ে উঠতে পারে না।
ক্যামেরায় আসতে হবে তো।
ও মিষ্টি জিনিস ওর খুব প্রিয়, যেমন
খেতে ভালো লাগলেও এখন আর খেতে ভালো লাগে না অতটা।
হ্যাঁ এখন আর ভাল লাগে না। আবার কি বলতো, আবার যখন হয়তো আমি আমি না
ও কোনটার জন্য বাবা, পেটের জন্য না পয়সার জন্য?
ওই যাই হোক হবে কিছু জন্য।
ছেলে জিজ্ঞাসা করছে পয়সার জন্য না পেটটা বেড়েছে জন্য, আমি যখন ফেমাস হয়ে যাব, যখন অনেক টাকা কমিয়ে নেবো, তখন আমার বরকে মনের মতো খাওয়াবো।
বলো।
হ্যাঁ, রসগোল্লা।
আমাদের জন্য সত্যি কথা বলতে কি বলতো, আমার বর আমাদের জন্য অনেক কিছু ত্যাগ করেছে জীবনে, যাতে সেগুলো যেন আমি আমার বরকে পূরণ করাতে পারি। যেমন আমার বর রুটি দিয়ে একটু মিষ্টি ভালোবাসে, জানো তো, যেটা খেয়ে উঠতে এখন পারে না, বলেও না, খেতে ইচ্ছা করলেও আমাকে বলে না, দেখে সংসারের এত খরচা, ও বেচারা মুখ ফুটে কখনো কিছু বলে না, বুঝেছো তো। আমি যখন ফেমাস হয়ে যাবে তখন আমার বর খাওয়াবো,
তখন যখন তখন টাকা কামাবে তখন এক হাঁড়ি হাঁড়ি মিষ্টি নিয়ে আসবে।
তোমরা শুধু আশীর্বাদ করো জানো না। আমার বরের আবার অতিরিক্ত কোনো জিনিস চাই না, হয়তো অল্প, যেমন এইটুকুনিতেই খুশি, আবার এখান থেকে হয়তো আমাকে বলবে তুমি খাও, অল্পতে খুশি, কিন্তু মানে একটু ভালোবাসে আর কি, এটা হচ্ছে ব্যাপার।
না, এক হাঁড়ি মিষ্টিটা,
তো চলো খাওয়া যাক, নিয়ে নাও।
এক হাঁড়ি মিষ্টিটা নিয়ে এসে রোজ একটা করে খাবে।
বন্ধুরা লাইভ করে উঠেছি, আর ছেলের আজকে ভীষণ পড়ার চাপ ছিল, কম্পিউটার কিছুতেই মেলাতে পারছিল না, কম্পিউটার মেলালো। আর স্কুল থেকে মেসেজ করেছে সব ট্যাব কিনে টাকা মানে বিল জমা রাখতে, এই সপ্তাহের মধ্যে জমা নেবে। তো আমি তো আগেই কিনেছি, সেই বিলটাই দেবো, যদি না হয় তো আমি বলবো আপনার টাকা আপনি নিয়ে নিন, কেন দশ হাজার টাকায় কোনো ফোন হবে না, ভালো ফোন হবে না, বেকার। আর আমরা যারা লোন তুলে যারা কিনেছি ফোন, তারা কি করবো বলো তো, তারা কোথা থেকে দেবো, আমরা তো ওই আশা করেই কিনেছি। ছেলে এই যে দেখো এখানে অনলাইন ক্লাস চলছে ছেলের, আর ছেলে খাচ্ছে। তার কারণ হচ্ছে ওই ছেলে কম্পিউটারের ক্লাস করছিল, করে তারপর এটা জয়েন্ট হয়েছে, ওই জন্য এখানে বসেই খাচ্ছে। আর ওই যে স্যার ফোন কিষান ক্লাস করাচ্ছে, একটু দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো, এই যে স্যার ক্লাস করাচ্ছে, দেখতে পাচ্ছ, অনলাইন ক্লাস করাচ্ছে। আর ওখানে হচ্ছে নিচে ও ঝটপট ওকে খেতে দিয়েছি, আর ওই যে বর নিচে ওষুধ করছে। আমার ছেলে ভীষণ পরিশ্রম করছে, তোমরা শুধু আশীর্বাদ করো যেন ছেলে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে। ভালো দাদাভাই যে মানে আমাদের পাশে থেকে আমার ছেলের পড়াশোনার জন্য এতটা পাশে থেকেছে যেন সে দাদা ভাইয়ের যেন আমাদের নাম যতটা না উজ্জ্বল করে, সে দাদা ভাই যেন গর্ব করে বলতে পারে যে এই বাচ্চাটার পিছনে আমি খরচা করেছি, এই বাচ্চাটা ভালো পড়াশোনা করে, ভালো বা কিছু বা পাঁচজনকে বলতে পারে, সেইটুকুনি আমি সবসময় চাই। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো বর ওষুধ করে আসুক, ওষুধ করছে আর ঘুমাচ্ছে ওখানে বসে। আর এখানে বর খাবে, আর আমি লাইভ করে উঠেছি, এখনো অনেক কাজ বাকি, গোছানো গাছানো, এগারোটা বাজতে যায়। এই যে স্ট্যান্ড ফ্যান সব তুলবো, তারপরে কোনো কথা। তো চলো সতে থাকো। আর আমি আজকে আলু বয়ে এনেছি, তো দেখো এই দেখো কিরকম কাতটা ফুলেছে, দেখো এই দেখো, দেখছো, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ফুলে এটা দুপুর থেকে ব্যথা করছিল, বরকে বলেছিলাম যে একটু টিপে দেওয়ার কথা। তারপর তো আমি লাইভ করছিলাম, তারপর বর ওই যে পায়েস ফায়েস করলাম সন্ধ্যাবেলা, বর ওইখানে ঘুমাচ্ছিল, আর টেপা মানে এই কাতটা টেপাই হয়নি, ম্যাচিস করেনি, প্রচণ্ড ব্যথা করছে। চলো পরে আসি, দেখা যাক, একটুখানি নিজে একটুখানি তাওয়ার উপরে গরম সেকটা করি। তারপর বন্ধুরা এই যে দেখো শুয়ে পড়েছি আমি, আমার জায়গা তো হচ্ছে ওইদিকে, আর ছেলের যে বরের জায়গা এখানে, আর ছেলের মাঝখানে। তবে আমি মাঝখানে শুতে পারি না, ছেলে আজ অনলাইন ক্লাস করছে, ওই যে ক্লাস করছে বসে বসে করছিল, তো এখন আবার শুয়ে পড়েছে, ওর পিঠ ফিট ব্যথা করছে। আর এখন ওর বাবা লাইট বন্ধ করে দেবে, ওই এমার্জেন্সিটা ওকে দিয়ে দেবে, বুঝেছো? স্যার শুধু দেখাচ্ছে সেই জন্য। আর আমরা শুয়েছি, দেখো এই যে মাথার মধ্যে যে এটা আমার কতবার গুঁতা লাগবে তার ঠিক নেই, এখানে মাথার মধ্যে গুঁতা লাগবে, আর এখানে হচ্ছে হাতের মধ্যে গুঁতা লাগবে, দুদিকে দুটো সাইকেল রয়েছে। তো আমি যেহেতু মাঝখানে শুতে পারি না, তো অনেক কষ্টেই আজকে এই সাইডে শুতে হবে। আবার বর আবার মাঝখানে শুতে পারে না, বরকে আজকে মাঝখানেই শুতে হবে। আমার বরের শোয়াটা একটুখানি মানে ভালো না, রাত্রিবেলা হচ্ছে হাত পা ছড়ায় বড্ড, সেই জন্যে ছেলে মাঝখানে, ছেলে তাও বললো মা তুমি শোও, আমি নাহলে পরে ওদিকে বাবাকে ঠেলে দেবো, আমি মাঝখানে চলে আসবো। তো চলো এই তো ব্যাপার। বর এখানে বোরোলিন লাগালো, দাঁড়িয়ে আছে, লাইট বন্ধ করবে। ভিডিওটা শেষ করবো, ভুলেই গেছিলাম। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা তো অলরেডি বালাপোষ গায়ে দিয়ে শুতে শুরু করেছি, তোমরাও কি তাই করছো? অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও।